আধার কার্ডে আমরা আর একটা অল্টারনেটিভ কার্ড দেবো, যার ফলে আপনার রেশন কার্ড থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে খাদ্যসাথী থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত বেনিফিট আছে সব আপনার রক্ষা করা, এটা আমাদের কাজ। আমরা আপনাদের পাহারা।
হ্যালো বন্ধু, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ, আপনারা শুনতে পাচ্ছেন বেশ কয়েকদিন ধরে যে aadhar card বন্ধ করে দিচ্ছে। আধার যে রিজিওনাল অফিস আছে পশ্চিমবঙ্গের, রাঁচি থেকে স্পিড পোস্টের মাধ্যমে চিঠি পাঠিয়ে সমস্ত aadhar card বাতিল করে দিচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই আতঙ্ক তৈরি হয়েছে। তো আমরা জানি যে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের পরিষেবা পেতে গেলে Aadhaar card must be, Aadhaar card লাগবেই। যেমন রেশন তুলতে গেলে আপনাকে আধার কার্ডের নাম্বার দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, ব্যাংকে লেনদেনের ক্ষেত্রেও ফিঙ্গারপ্রিন্ট লাগে, aadhar card তো অবশ্যই কাজে লাগে। তো যদি aadhar card সেই সমস্ত মানুষের বন্ধ হয়ে যায় তাহলে তারা কি সুবিধা পাবে না পাবে না? এই ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জনসাধারণের জন্য একটা বিশাল বড় খুশির খবর দিল যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, যদি আপনার aadhar card না থাকে, aadhar card বন্ধ করে দেয়, তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফর্ম করুন এবং সেই বিপরীতে আমরা আপনাদের জন্য একটা নতুন আধার কার্ডের মতো বিকল্প কার্ড করে দেবো এবং সেই কার্ড থাকলে পশ্চিমবঙ্গে যে সমস্ত পরিষেবা আপনারা সব পাবেন। তাহলে বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন ভিডিওটি শুরু করি। তো এই ভিডিওটি শুরু করার আগে সকল মূল্যবান দর্শকের কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার আগে থেকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাড়াতাড়ি করে নিন এ ধরনের রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে। এবং বন্ধু, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন ভিডিওটি শুরু করি।
তবু করে দাও না স্থান, অপমানে হতে হবে তাদের সবার সমান। মনে রাখবেন, এর বিচার হবেই। আধার কার্ডের এই ব্যভিচারতা দেখে, এই অত্যাচার দেখে আমি গরিব মানুষকে বলবো, যদি আমারটা শুনে থাকেন কোনো অসহায়তা বোধ করবেন না, জাস্ট আমাদের জানান, আমরা আর একটা অল্টারনেটিভ কার্ড দেবো, বিকল্প কার্ড, যার ফলে আপনার নাগরিকত্ব রক্ষা হবে, আপনার রেশন কার্ড থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে খাদ্যসাথী থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত বেনিফিট আছে সব আপনার রক্ষা করা, এটা আমাদের কাজ। আমরা আপনাদের পাহারাদার। জমিদারদের বিরুদ্ধে, স্বৈরাচারীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে। বাংলাকে দমানো যাবে না। নিষ্পেষণ চলছে গায়ের জোরে, এই গায়ের জোর আমরা মানি না, এর উত্তর দিতে হবে।
আমি নিজেও প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখবো বলে ঠিক করেছি, কারণ আমার কাছে যত কমপ্লেন এসছে তার ভিত্তি করে। আর বাদ বাকি আমি সবাইকে বলবো, কোনো ভয় পাওয়ার কারণ নেই, এখানে এনআরসি হবে না। বলছি যখন হবে না, হবে না, গায়ের জোরে হবে না। এখানে গণতান্ত্রিক সরকার আছে, এখানে কোনো ডিটেনশন ক্যাম্প হবে না। এটা আসাম নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা বিহার নয়, এটা রাজস্থান নয়, এটা মধ্যপ্রদেশ নয়, এটা বাংলা, কবিগুরুর বাংলা, নজরুলের বাংলা, জীবনানন্দের বাংলা। মনে রাখবেন, আমি সবাইকে বলবো এলাকায় এলাকায় নজর রাখুন এবং আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিতে শুরু করেছি যে যা যা কমপ্লেন আসবে আমাদের কাছে দেবে। আমরা একটা বিকল্প আধার কার্ডের যে বিকল্প, যাতে তারা কোনো অধিকার থেকে বঞ্চিত না হয়, আমরা সেই কার্ডটা ইতিমধ্যেই তৈরি করব এবং তৈরি করে আমরা 3-4 দিনের মধ্যে লোকের কাছে পৌঁছে দেবো।